বিশ্বজয়ীদের ফর্মে ফেরালেন আইপিএল জয়ী। ক্যারিবিয়ানদের বিরুদ্ধে আট উইকেটে জয় ইংল্যান্ডের। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপের শুরুটা ভালো হয়নি ইংল্যান্ডের। গ্রুপ পর্ব থেকেই ছিটকে যাওয়ার পরিস্থিতি তৈরি হয়েছিল গতবারের বিশ্বকাপ জয়ীদের। সুপার এইটে উঠতেই যদিও ফিরল পুরনো ইংল্যান্ড। ওয়েস্ট ইন্ডিজকে আট উইকেটে হারিয়ে দিল তারা। প্রথমে ব্যাট করে ক্যারিবিয়ানরা করে একশো আশি রান। পনেরো বল বাকি থাকতে জয়ের রান তুলে নিলেন ফিল সল্টরা। গ্রুপ পর্বে স্কটল্যান্ডের বিরুদ্ধে ম্যাচ ভেস্তে যায় বৃষ্টির কারণে। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে হেরে যায় ইংল্যান্ড। পরের দুটো ম্যাচ ওমান এবং নামিবিয়াকে হারিয়ে সুপার এইটে জায়গা পাকা করে জশ বাটলারেরা। তাও অপেক্ষা করতে হয়েছিল স্কটল্যান্ডের বিরুদ্ধে অস্ট্রেলিয়ার জয়ের জন্য। ধুকতে ধুকতে সুপার এইটে ওঠা ইংল্যান্ডকে আবার ভয়ঙ্কর করে দিলেন ফিল সল্ট। গত ম্যাচেই তার দল কলকাতা নাইট রাইডার্স আইপিএল জিতেছে, সেই দলের হয়েও গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল সল্ট। বৃহস্পতিবার টসে জিতে ওয়েস্ট ইন্ডিজকে ব্যাট করতে পাঠান ইংরেজ অধিনায়ক বাটলার। পঞ্চম ওভারে চোট পেয়েই ব্র্যান্ডন কিং তেরো বলে তেইশ রান করে মাঠ ছাড়ার আগেই চল্লিশ রান তুলে নেয় ক্যারিবিয়ানরা। অন্য ওপেনার জনসন চার্লস চৌত্রিশ বলে আটত্রিশ রান করেন। নিকোলাস পুরান ছত্রিশ এবং রভমান পাওয়েল ছত্রিশ রান করেন। শেষ বেলায় পনেরো বলে আঠাশ রানের ঝোড়ো ইনিংস খেলে দলকে একশো রানে পৌঁছে দেয় শেরফান রাদারফোর্ড। রান পাননি আন্দ্রে রাসেল এক। একশো একাশি রানের লক্ষ্যমাত্রা নিয়ে ব্যাট করতে নেমে ঝোড়ো ব্যাটিং শুরু করে সল্ট। তার সঙ্গে বাটলার বাইশ বলে পঁচিশ রান করেন। মাইন আলী দশ বলে তেরো রান করেন। বাকি কাজটা করেন সল্ট এবং জনি বেয়ারস্টো। তারা সাঁইত্রিশ রানের জুটি গড়েন। ছাব্বিশ বলে আটচল্লিশ করেন বেয়ারস্টো। সল্ট অপরাজিত থাকেন সাতাশি রানে। Bureau report, U J News.